প্রথম প্রশ্ন এসেছে রমজানে মাঝে মাঝে তারাবীর নামাজ ছুটে যায় যদি আমার তারাবীর নামাজ ছুটে যায় এতে কি আমার রোজা আদায় হবে বা রোজার পূর্ণতাতে কোনো সমস্যা হবে কিনা ভাইরাম রমজান মাসে তারাবীর নামাজ না পড়লে আমরা অনেকে মনে করি যে তার রোজাতে বোধহয় অসুবিধা হবে এটা সম্পূর্ণ ভুল ধারণা তারাবি একটা ইবাদত রমজানের রোজাটা আরেকটা ইবাদত যেহেতু তারাবি না রাখ তারাবি না পড়লেও রমজানের রোজা হয়ে যায় তাহলে তারাবি পড়ার কি আর দরকার আছে কেন রোজা তো হয়ে যাবে আলাদা এবাদত রোজা রাখা একটা এবাদত তারাবি পড়াটা আরেকটা এবাদত নবী করিম সাল্লাম একই হাদিসে দুটি কথা বলেছেন মান তমার মদানা ইমান রাখতে চাবান একই হাদিসে বলেছেন মান সমা রমদানা ইমান রাখতে চাবান

কিন্তু কোন কারণে করতেই পারলেন না সফরে আছেন ট্রাভেলে আছেন বাসে ছিলেন ট্রেনে ছিলেন নাইটে সফর করেছেন তারাওই করতেই পারেন নাই আল্লাহ আপনার রোজা হয়ে যাবে তাই বলে তারাবিকে অনেকে অবহেলা করেন আজকাল যেটা তো সুন্নাত না পড়লেই কি এই অবহেলাটা আরেকটা দোষেন তাহলে আমাদের মধ্যে দুইটাই সীমা লঙ্ঘন কেউ মনে করেন তারাবি না পড়লে রোজাই হবে না এটা হলো বাড়াবাড়ি আবার অনেকে মনে করে তারাবি না পড়লেই বাকি এটা হলো ছাড়াছড়ি এই বাড়াবাড়ি এবং ছাড়াছড়ির মধ্যে আমাদের থাকতে হবে আল্লাহ আমাদের তৌফিক দান করুন রমজান মাসে কন্যার বাড়ি থেকে ছেলের বাড়িতে ইফতার না পাঠালে সোশ্যাল সেশরি গালমন্দ করে এমন অবস্থায় কী করা উচিত কন্যার বাড়ি থেকে ইফতার পাঠানো উচিত আপনার কাছে জানতে চাই বাইরে আমার আমাদের সমাজে বহুল প্রচলিত বহুল প্রতিষ্ঠিত কুসংস্কারগুলোর মধ্যে থেকে একটি হলো এটি যে মেয়ের বাবার বাড়ি থেকে রমজান আসলে ইফতারের বিভিন্ন আইটেমের জন্য ছেলে ছেলের মা ছেলের বাবা ছেলের গোষ্ঠী ছেলের বিভিন্ন মহিলারা ওই ফ্যামিলির তারা অপেক্ষায় থাকে আল্লাহর জমিনে যদি দশটা নিকৃষ্টতম ছোট লোকই থাকে তার একটা হলো এইটা ভাইয়ের আমার এদেশ থেকে যৌতকে উলামায়ে کرام থেকে মাহফিলের মঞ্চ থেকে ছেটিয়ে বিদায় করেছেন আলহামদুলিল্লাহ যৌতকের অভিশাপ থেকে দেশকে মুক্ত করেছেন ওলামায় ক্রাম এক ছেটি অবদান এই দেশের উলামায়ে کرامের কষ্টা চলে গেলে কি হবে ইফতারের নামে যৌতক এখনো বাকি আছে এটা আমাদের দূর করতে হবে কি হবে না অনেক যুবক আছে তারা বলে যে আমার শ্বশুরবাড়ির লোকেরা খুশি মনে দেয় ভালো করে শুনে রাখেন দুই নাম্বারের অপর নাম হলো এখন খুশি মনে দেওয়া ঘুষখোর সেও বলে খুশি হয়ে দিস যৌতক্ষোর সেও বলে ব্যয় খুশি হয়ে দিস শুধু হয়ে না জোর করে অদায় জোর করে দিবে না কি করবে তার মেয়েটা শান্তি দরকার তার আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন মুসলমানের সন্তান হয়ে থাকেন বিনয়ের সাথে শাশুড়িকে বলবেন শ্বশুরকে বলবেন কোনো কিচ্ছু আমার এখানে পাঠাবেন না পাঠালে আমি মনে কষ্ট পাব উল্টা পারলে আমি দিব একটা কথা আমি সব সময় বলি ভাই একটা মেয়েকে কষ্ট করে গর্ব করা জন্মের পর থেকে নিয়ে তাদেরকে পড়ালেখা ভরণ পোষণ দিয়ে বড় করে যখন সে সার্বিক ভাবে একজন পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়েছে সুশিক্ষিত হয়েছে সুস্থ সবল হয়েছে সুঠাম দেহী হয়েছে তখন তাকে ছেলে পক্ষের হাতে তুলে দেয় সারা কে স্বামী এবং স্বামীর ফ্যামিলি ঠিক না বে ঠিক পড়ালেখা করাইছে মেয়ের বাপ মা ওই পড়ালেখা দিয়া ওই শিক্ষা দিয়া স্বামীর ছেলে মেয়েকে সে পড়ালেখা করায় ঠিক না বে ঠিক রান্না বেলাটা শিখাইছে তার মা ওই শিক্ষা দিয়ে রান্না বড় করে খাওয়ায় কারে স্বামীকে শ্বশুর শাশুড়িকে ঠিক তাহলে উচিত হলো ছেলে পক্ষের মেয়ে পক্ষে বলবে ছেলের বাবা মেয়ের বাবাকে বলবে বাবাজি বা ভাই আপনার মেয়ে তাকে মানুষ করতে যত টাকা পয়সা লাগছে তার সবকিছু আমি দিতে চাই এরপরও তো কোনো মানুষ কেনা যায় না এটা কেনার জন্য দেওয়া না অন্তত কৃতজ্ঞতা আদায়ের জন্য দেওয়া এটা বলা দরকার ছিল সেটা না করে উল্টা আস্ত একটা মেয়ে দিয়ে দিল তার সাথে আবার আপনি যৌতুক আশা করছেন আপনার চাইতে বড় ছোট লোক আল্লাহর জমিনে আর হতে এই সমস্ত ভিখারিদেরকে ধরে ধরে আসুন্না ফাউন্ডেশন ইফতার প্রজেক্টের জন্য পাঠাই দিবেন আপনাদের এই মাঠেও ইফতার বিতরণ হয় যাদের শ্বশুর বাড়ি থেকে ইফতারের দরকার হয় এদের সবাইকে আমাদের ওখানে পাঠাই দিবেন কথা বুঝে আসছে এখন এরপর থেকে হুদাই যায় আমাদের এখানে সিরিয়াল ধরবে সিরিয়াল ধরলে সবাই ইফতার পাবে শর্ত হলো সে প্রকাশ্যে ঘোষণা দিবে আমি শ্বশুরবাড়ি থেকে ইফতার প্রত্যাশী ছিলাম কিন্তু সেখান থেকে ইফতার পাওয়ার কোন ক্ষীণতম সম্ভাবনা না থাকায় আমি নিরুপায় হয়ে এখন আসন্ন পানুষের দ্বারস্থ হয়েছি এইটা যদি আপনি ঘোষণা দিতে পারেন আমাদের দিতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বাইরে আমার এই কুসংস্কার আমরা দূর করবো তো ইনশাআল্লাহ খুশি মনে বলতে কোনো কিচ্ছু নাই খবরদার মেয়ে পক্ষ যদি ইফতার পাঠায় ছেলে পক্ষ পাঠায় না কেন মেয়ে পক্ষ যদি দুই আনা পাঠায় ছেলে পক্ষ চার আনা পাঠানো উচিত অনেক মহিলারা আছে ফ্যামিলির তারা খোঁচা খুঁজি করে বৌমাকে আল্লাহ আমাদের এই সংস্কার থেকে মুক্ত থাকার তফিক দান করুন রোজা রেখে কোন চুল বা নখ কাটা যাবে কিনা রোজা রেখে চুল বা নখ কাটা যায় আপনাদের এলাকায় যায় আলহামদুলিল্লাহ সহজ মাসালা রোজা রেখে চুল বা নখ কাটলে রোজার কোন অসুবিধা হয় না রোজা রেখে গায়ে কোনো অসুবিধা নেই কোনো আপনার স্নো পাউডার ইত্যাদি ব্যবহার করলে কোন অসুবিধা নাই রোজা হয়ে যাবে প্রশ্ন স্বামীর কথা শোনাটা যতটা জরুরি স্ত্রীর কথা শোনাটা কি ততটা জরুরি নয় স্বামীর কথা যতটা শুনবেন স্ত্রীর কথাটাও কি ততটা শুনবেন কিনা দেখুন পৃথিবীতে ফ্যামিলি ব্যবস্থাপনা ইসলামে একটা আছে আর এর বাইরে পশ্চিমাদের আরেকটা আছে দুইটা সিস্টেম ইসলামের ফ্যামিলি ব্যবস্থাপনা হলো আল্লাহ তালা কোরআনে পরিষ্কার ভাবে নির্দেশ করেছেন আর রেজাল ও কাউন আলসা পুরুষদেরকে আল্লাহ রব আলমিন নারীদের উপরে দায়িত্বশীল করেছেন তাদেরকে আল্লাহ তালা অভিভাবক বানিয়েছেন এখন যদি কেউ নারী এবং পুরুষকে সমান সমান করতে চায় তাহলে তার পরিণতি কি হতে পারে পশ্চিমের দিকে তাকালে বুঝতে পারবেন ভাইরামার একটা ছোট্ট মুদি দোকান যদি আপনি চালাইতে হয় একজন মালিক আর একজন শ্রমিক বা কর্মচারী থাকা লাগে কি লাগে না দুইজনই মালিক সমান সমান শেয়ার দুজনই দোকানটা পরিচালনা করে দোকানটা ঠিকমতো চলবে কারণ সকাল বিকাল বন্ধ করবে ঠিক না বেঠিক এভাবে কোন দোকান যদি না চলে তাহলে একটা সংসার কখনো সুস্থভাবে চলতে আপনি কাউকে না কাউকে অভিভাবক মানতেই হবে হ্যাঁ এর মানে এই না যে ওই অভিভাবক যা খুশি তা করতে পারে জুলুম করতে পারে অন্য নির্দেশ দিলেও সে অধিকার আছে সেটা ইসলাম বলে না কক্ষনো বলে না ভাই আমার আজকের পৃথিবী নারীদেরকে সমান অধিকার দিতে বলে ইসলাম নেট অধিকার দিতে বলে ইসলাম কে দিতে বলে সমান দিলে সব সময় সমতা হয় না ন্যায্য দিলে সব সময় সমতা ন্যায্যতা যেটা যৌক্তিকতা সেটাই হয় আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন মা বোনরা যদি যক্তি কোন আবদার চাহিদা পেশ করেন সেটা স্বামী কখনো কখনো শুনতে বাধ্য যদি সেটা তার অধিকারের বিষয় হয় আর কখনো কখনো বাধ্য না হলেও স্বামীকে আল্লাহ তারা উদ্বুদ্ধ করেছেন নবী করিম সাল্লাম তার স্ত্রী আমাদের মা আয়েশাল আনহা কে খেলা দেখতে নিয়ে গেছেন আম্মাদ আসিলা তালা হাদির করার পরে বলেছেন চকদর কাদর জার ইতেল হাদীসী আলহাল্লাহ হবে ও দুনিয়ার পুরুষেরা যুবকেরা স্বামীরা শুনে রাখ আল্লাহ নবী সাল্লাল্লাহ আলিসাল্লাম নবী হওয়ার পরও এত ব্যস্ত মানুষ হওয়ার পরও তিনি তার স্ত্রী হিসাবে আমি যখন তার কাছে খেলা দেখতে চেয়েছি তিনি নিয়ে গেছেন যতক্ষণ পর্যন্ত আমি নিজে বিরক্ত হয়ে উঠে না আসি ততক্ষণ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে ছিলেন আমাকে নিয়ে আসেন নাই বলেন নাই আয়েশা চলো আর কত দেখবা এটা বলেন নাই অতএব তোমরা তোমাদের কম বয়স্ক যে সমস্ত স্ত্রীগণ আছেন তাদের বিনোদনের প্রতি আনন্দের প্রতি তোমরা খেয়াল রাখবে এটা আমাদের আয়েশা বলেছেন তাহলে বোঝা গেল স্ত্রী যদি কিছু চায় সেটা পূরণ করবার জন্য স্বামী যথাযোগ্য চেষ্টা করবেন যদি অনেক জন না হয় অন্যায় না হয় অযুক্তিক চাওয়া না হয় কিন্তু এর মানে এই না যে ইসলাম সবাইকে সমান অধিকার দিয়েছে সমান অধিকার দিলে মারা মানে না পশ্চিমে যান কোন সংসার বলতে গত সপ্তাহের কথা। নিউজিল্যান্ডের একটা শহরে অকল্যান্ডে আমাদের এক প্রবাসী বাংলাদেশি ভাই বুয়েটি আনুনি। ওনার বাসায় উনি নিয়ে গেলেন ফজর নামাজ পড়ে মসজিদ থেকে পাশে ওনার বাসা তো ওনার বাসায় গিয়ে আমি একটু আশপাশে কিছু গাছ দেখলাম দেখে বের হচ্ছি উনি আমাকে দুটা জিনিস দেখেন এখনো বললেন যে ভাই আপনি যে সবজি চাষ করেন ঢাকায় ওই ভিডিও দেখার পর আমার ওয়াইফের চাপে আমি এই যে লাউ গাছ লাগাইছি সেই লাউ গায়ে অনেক লাউ ধরছে চিন্তা করলাম আমরা কাজ করছি এখানে সাড়ে এগারো কিলোমিটার আমল হয়েছে আলহামদুলিল্লাহ সাড়ে এগারো হাজার কিলোমিটার দূরে তো তার একজন প্রতিবেশী বৃদ্ধ বয়স পঁয়ষট্টি থেকে সত্তর হবে এই ভদ্রলোকের সাথে আমার পরিচয় করায় বলেন যে আমার নেই আমার প্রতিবেশী তো আমি বললাম যে তার বাসা যে শুনশান নীরব ব্যাপার কি তো বলে যে তার বাসায় কেউ নাই তার কোনো ফ্যামিলির সদস্য নাই বিশ বছর সে এবার সাথে আছে কোনো সদস্য নেই বয়স পঁয়ষট্টি থেকে সত্তর গায়ে দেখি যে ময়লা আবর্জনা লেগে আছে ভোর বেলা করতে কাজ করে আসছে পরিশ্রম করে খায় দায় আমি অবাক হয়ে গেলাম আমাদের দেশে একজন বৃদ্ধ মানুষ বিশ বছর ধরে একা একা তিনি উপার্জন করে চলতে হয় তার দেখভাল করার কেউ নাই এটা কি কল্পনা করা যায় আপনি যদি ট্রাভেল করেন সারা দুনিয়াতে দেখবেন বৃদ্ধ বৃদ্ধ মহিলা ষাট পঁয়ষট্টি সত্তর আশি বছর একা একা ট্রাভেল করছে কেউ তাদের সাথে নাই ইসলাম যে পরিবার ব্যবস্থাপনা রেখেছে এটার উপরে পোদ্দারি করতে গিয়ে গোটা পৃথিবীর বেশিরভাগ দেশগুলো নিঃস্ব হয়ে গেছে অতএব আমরা যারা আল্লাহর বিধানের সাথে পাল্লা দিতে যাব তাদের গোল্লায় যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না মেয়েদেরকে ইসলাম সমান অধিকার দিতে বলে না কোন কোন ক্ষেত্রে ছেলেদের চাইতে বেশিও দিতে বলে আবার কোন কোন ক্ষেত্রে কমও দিতে বলে যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু অতএব শেয়ানে শেয়ানে সমানে সমান যদি নড়তে চান তো ওদের যে অবস্থা হয়েছে সংসার ভেঙে গেছে পরিবার ব্যবস্থা ভেঙে গেছে সে অবস্থা আমাদের হবে আমি ওই ভাইকে জিজ্ঞেস করলাম এই লোকটা ফ্যামিলি ছাড়া কেন থাকে কারণ কি একা থাকতে ভালো লাগে তখন তিনি আমাকে বললেন ভাই সাধে থাকে না এজন্য জন্য ফ্যামিলি ছাড়া থাকে যে বইয়ের সাথে তো দুই দিনে বেশি তিন দিন বলবে না নিয়ম হলো আইন হলো বেশিরভাগ উন্নত দেশগুলোর আইন একই রকম তিন বছর যদি বিবাহ লাস্টিং করে বিচ্ছেদ হলে স্বামীর যা উপার্জন আছে তার অর্ধেক স্ত্রী স্ত্রীর যা উপার্জন আছে তার অর্ধেক স্বামী পেয়ে যাবে এই আইনের কারণে মানুষ বিবাহ করতে চায় না অবৈধ সম্পর্ক দিয়ে সে কাজ সারে যার কারণে সন্তান হয় না জেনারেশনের মধ্যে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে আল্লাহ আমাদেরকে ইসলামের মতো সুমহান জীবন বিধান দিয়েছেন এর যে যৌক্তিক এর যে সুন্দর এর যে সুখ

افطر تو এট অর অর্থ আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশে পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহুম্মা লাকা সুমতু আ'লা রস্তিকা আফতারতে এটা এক একটা দোয়া আরেকটা দোয়া হলো জহাবা যামা ওয়া বাতাল্লাতিল উরূক ওয়া সবাতাল আজর ইনশাআল্লাহ অনেকে এটা জানেন মাশাআল্লাহ জহাবা জমা মানে আমার পিপাসা দূর হয়ে গেছে বাতাল্লাতিল উরূক আমার শিরা উপশিরা গুলো সব সিক্ত হয়ে গেছে এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময় আমার জন্য অবদারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না মাঝখানে করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল বৌরুক আয়রামার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতারের দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থ দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপশরা শিষ্ট হয়ে গেছে এটা ইফতার আগে হয় না পরে হয় তাহলে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়ালাস্তাকিফতু আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিফতার করলাম এটা কি আগে না পরে পরে অতএব এটা ইফতারের পর তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে যে কোনো কোনো খাবার খান ইফতারও খাবেন ইফতার খেয়ে ফেলছেন দু চার লকমা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া পড়তে পারেন আর চাইলে একদম শেষ করেও পড়তে পারেন আর এটা নিজের ভাষায় পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীর ভাষায় পড়তে পারলে সরাসরি আরবি টেক্সটা পড়তে পারলে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন নিয়ত কোন্টি বা কিভাবে করব নিয়ত পড়া কি জন্য জরুরি নিয়ত তো জন্য জরুরি কিন্তু নিয়ত করা জরুরি নিয়ত বলা জরুরি না নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস মুখে নিয়ত বলে আর অন্তরে নিয়ত করে অন্তরে নিয়ত করে আর মুখে নিয়ত বলে মধ্যে নিয়ত করা ফরজ রোজার জন্য নিয়ত ফরজ নামাজের জন্য নিয়ত ফরজ কিন্তু নিয়ত বলাটা ফরজ বা সুন্নত কোনটাই না আমরা যে রোজার নিয়ত শুনছি না সুমা গাদার আছে না বিভিন্ন আপনার ক্যালেন্ডারেও লেখা থাকে ভিত্তিহীন এরকম রোজার কোন নিয়তের কথা কোথাও বর্ণিত হয় নাই ইসলামের নামে নকল আমল করলে সব হবে না গুনা হবে খবরদার এই জন্য আমরা মেহরবানি করে আমি কি জন্য ভোর রাতে উঠছি স্যারি খেতে উঠছি স্যারি খেতে উঠছে মানে কালকে রোজা রাখবো এটাই তোমার নিয়ম মনন ইচ্ছা আছে ইন্টেনশন আছে এটা এরিয়ত মুখে আলাদা নিয়তর উচ্চারণ দরকার নাই। হিসেবে টাকা ধার দিলে সেই টাকার কি যাকাত দিতে হবে কারণ সেই টাকা কখন পাবো অনিশ্চিত। বাইরে আমার আরেক দরকারি একটা প্রশ্ন। আপনি কাউকে লোন দিয়েছেন, হাওলাত দিয়েছেন। কবে দিবে জানেন না। যাকাত দিতে হবে কি হবে না? উত্তর হলো কোনো টাকাই জাকাত মুক্ত থাকবে না যদি সেটা কি স্পর্শ করে এখন ধরুন আপনি আমাকে এক লাখ টাকা লোন দিয়েছেন এক লাখ টাকা কি নেসাব টাচ করে না করে না করে পঁচাশি গ্রাম রূপা কেনার মতো টাকা থাকলেই নেসাব হয়ে যায় তো এক লাখ টাকায় পঁচাশি গ্রামে বেশি রূপা কিনা যায় অতএব এটা নেসাব নেসাবের মধ্যে যেহেতু আছে অতএব এই এক লাখের জাকাত কাউকে না কাউকে দিতে হবে এখন টাকাটা আমি লোন নিয়েছি আর উনি আমাকে লোন দিয়েছেন এখন যদি বলেন যে আমার জাকাত দিতে হবে তো আমি তো টাকার মালিকই না টাকা তো ও না এই জন্য যিনি লোন দিবেন জাকাত তিনি দিবেন এখন একটা প্রশ্ন হয় ভাই এটা কোনো কথা হলো বেচারা টাকা লোন দিছে হাওলাত দিছে সভাবের আশা আবার তার জাকাত তার দেওয়া লাগবে কেমন কথা উত্তর হলো ইমানদার লোন দিলে সব আছে না নাই কিরকম সভাব ধারণা আছে কে বলতে পারে লোনের সভাব কি কি সহাব বলেন তো

কিন্তু ওনার দানটা কেন দরকার উনি এই দশ টাকা দিয়ে একটা কলা খাবে যেটা আসলে তার এমন কোন আহামরি প্রয়োজন নাই এটা না খাইলেও তার চলে পেট ভরা আছে কলা খাইতে মন চাইছে টাকা নাই আমি দশ টাকা তারে সদেকা করলাম দান করলাম এই দানের চাইতে ওনার দরকার হলো লোন এমন লোন যে লোন দিয়া তার জীবন রক্ষা হবে কঠিন কোন কাজ হবে এখানে এই দানের চাইতে এই লোন দিলে সেটা সব আল্লাহর কাছে বেশি আরো বিভিন্ন ব্যাখ্যা এটা দিচ্ছে এই জন্য ভাইরা লোম যে দিবে সে তো সব পাবে বিধায় জাকাত দেওয়ার কারণে তার যে টাকা কমতেছে এতে তার হারাবার কিছু নাই এজন্য তাকেই জাকাত দিয়ে দিতে হবে এখন কথা হলো পাওয়ার সম্ভাবনা নাই যদি এমন হয় যে পাওয়ার সম্ভাবনা তাহলে জাকাত আপনাকে এখন দিতে হবে না একসাথে পাইলে যে গবাদ ছিল জাকাত দেন নাই সেগুলো দিতে হবে আর যদি কখনো না পান তাহলে না দিলে কোনো গুণা হবে না একজন রোজাদারের জন্য রমজানের প্রতিটি দিনের আমলের রুটিন কি হবে কিভাবে সে তার রোজা কাটাবে মাসাল্লাহ আমাদের একটা নতুন বই বের হয়েছে এবার সেটা হলো মাহের রমাদানের সাতাই সামল এই যে বইটা একটা হাতের সামনেও আছে মাসাল্লাহ এটা মূলত আমাদের একটা বক্তব্যের নির্যাস এর আগে সোনাই মনিতে একটা বক্তব্য আমরা মাহের রমজানের উপরে একটা গবেষণা করে সাতাইশটা আমল করা আলোকে বের করেছি সেটা উপস্থাপন করেছি পরে এটাকে বই আকারে আনা হয়েছে এখানে রমজানে আপনি কি কি করবেন তার সবগুলোর তালিকা দেওয়া আছে অতএব এটার আলোকে আপনি আমল করতে পারেন চাইলে ভিডিও বক্তব্য শুনে নিতে পারেন একবার সকাল থেকে রাত পর্যন্ত একটা সুনির্দিষ্ট রুটিনের মধ্য দিয়ে কাটাবেন আর কিছু করতে পারেন না পারেন শুধু একটা কথা বলে যাই রমজান মাসে ফরজ রোজা রেখে অন্তত কোনো প্রকার হারাম কাজ গুনাহের কাজ করবেন না বাস এটুকু যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার রমজান সাকসেস চেষ্টা করে যাবেন ইনশাল্লাহ একটা কাজ যদি করতে পারেন আপনার রমজান ইনশাল্লাহ সফল সেটা হলো ফরজ রোজা রাখলেন পাঁচত্ব নামাজ তো ফরজ পড়বেনি ফরজ কাজগুলো করলেন আর গুনা থেকে বেঁচে থাকলেন কোন হারাম কাজ করলেন না ঝগড়াঝাটি করলেন না মিথ্যা বললেন না চগল করলেন না গিবত করলেন না কাউকে ঠকাইলেন না দু নম্বর কাজ করলেন না এই গুণাবত্ত যদি রমজান কাটাতে পারেন আপনার রমজান সাধনা সার্থক হিংসা আল্লাহ আল্লাহ তফিক দান করুন স্ত্রীর স্বর্ণের জাকাত কিভাবে দিবে স্বামী নাকি স্ত্রী দিবে স্ত্রীর যদি আয় রোজগার না থাকে কিন্তু স্বর্ণ আছে তাহলে তার জাকাত কিভাবে আদায় করবে বাইরে আমার স্ত্রীর স্বর্ণের জাকাত কে দিবে স্ত্রীর স্বর্ণের জাকাত দিবেন যিনি স্বর্ণের মালিক এখন প্রশ্ন হলো স্ত্রী স্বর্ণের মালিক কে কেবল স্ত্রী আপনি দিয়ে দিচ্ছেন একসাথে ঠিক আছে এদিকে একবার বলছেন স্বামী আমার ভাই মুফতি মোহাম্মদ আলী ভাই বলছেন স্ত্রী ভাই উনি মুফতি মানুষ বলে ফেলছে আমি কেমনে ওনারে ভুল বলি মাশাল মাশাল একটাই পায় না আপনি কোন একাধিক আমরা একটা চিন্তা শেষ হয়ে যেতেছি একটা বাপ মা বিয়ে করেন আপনি কোন একাধিক বিয়ে করাই আল্লাহ তারা যুবকদের একটা বিয়ে অন্ততে ব্যবস্থা করুক এরপরে যার সাধ্য তৌফিক থাকবে শর্ত সাপেক্ষে সে ইনসাফ করতে পারলে একাধিক করবে যাই হোক ভাই বইয়ের স্বর্ণের মালিক কি বউ না স্বামী এটা নির্ভর করে যে স্বামী আসলে তাকে দিলে কিভাবে দিয়েছে ধরুন এটা স্বামী দিছে বা বাপের বাড়িতে পাইছেন স্ত্রীকে যদি দিয়ে দেন তাহলে তার মালিক স্ত্রী এবং সেটা জাকাত তাকে দিতে হবে আর যদি স্ত্রীকে না দিয়ে দেন ব্যবহার করতে দেন যে ঠিক আছে আপনাকে ব্যবহারের জন্য দিলাম তাহলে সেক্ষেত্রে মালিক হবে স্বামী এটা ক্লিয়ার করতে হবে এখন মুশকিল হলো স্বামী স্ত্রী যদি এগুলো নিয়ে আলাপ উঠায় আমাদের দেশে আমরা এত ভালো মানে অতি ভালো যেটাকে বলে বউ যদি এখন যায় ঘরে যদি জিজ্ঞেস করেন স্বামীর এর বউরে জিজ্ঞেস করেন যদি যায় আচ্ছা বলো তো দেখি তোমার এই আসলে আসলে মালিকটাকে সাথে সাথে সে বলবে ব্যাপার কি তোমার মাথায় এই চিন্তা কেন আসলো তাই কি তুমি কি ডানে আমি কোন চিন্তা ভাবনা করছো কি ব্যাপার আমরা কত সরল সহজ চিন্তা করেন একটা সম্পদের মালিক কেন ক্লিয়ার হওয়া লাগবে না কিছুকে যদি জিজ্ঞাসা করেন আচ্ছা তোমার যে স্বর্ণগুলো আছে এগুলো আসলে মালিক কি তুমি না আমি কি অবশ্য আজকাল মেয়েরা এগুলো বলবে না বেশিরভাগ মেয়েরা বলবে বলো কি তোমার সন্দেহ হয় আমি যে ব্যাপারে কোনো সন্দেহ আছে যদি স্ত্রী মালিক হয় তাহলে স্বর্ণের জাকাত স্ত্রীকে দিতে হবে আর যদি আপনি স্ত্রীকে ব্যবহার করতে দেন বলেন যে তুমি ব্যবহার করো আমি চাইলে যে কোনো সব বিক্রি করে ফেলব। তাহলে সেক্ষেত্রে আপনাকে জাকাত দিতে হবে এখন মুশকিল হলো বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্ত ইস্যুতে আমরা চিটারি করি অনেকে কিভাবে স্ত্রীকে দিছে তার ধান্দা আছে বিদেশে যাওয়া লাগলে ভিসা পায় গেলে বিক্রি করে দিবে ওইটা বললে তো বউ খেপে যাবে এই জন্য ডাইরেক্ট কিছু বলো না পাম্প দিয়ে উদয় মিশা কথা বলে তারা খুশি করে আবার যখন দরকার হয় তখন যা বিক্রি করে ফেলে আসলে নাই

আল্লাহ তালা রোজা রাখার তাও ফেক দিয়েছেন আসাইফতির ইফতার নাক পর্যন্ত রোজাদারের দোয়া কবুল হয় কিন্তু স্পেশালি ইফতারের আগের টাইমটা দোয়া কবুল হয় যে আমি আমরা ছোলা মুড়ি মিশানোতে ব্যস্ত থাকি ওই টাইমটাতে দোয়া কবুল হয় এজন্য জন্য ছোলা মুড়ি যা মেশানো দরকার আগে আগে মিশাইয়া সূর্য ডুবার আগে দশ পনেরোটা মিনিট মনোযোগ দিয়ে দোয়া করবেন ইনশা রমাদানে কিভাবে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাবো গুনামাফের সবচেয়ে বড় মাধ্যম কি কিভাবে ক্ষমা চাইলে সব maaf হয় مہربانی করে জানাবেন ভাইরা আমার ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে যে আল্লাহ আপনি মাফ করে দেন তওবা করতে হবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে এরপর काय মনবাক্যে অন্তর অন্তস্থে কি আল্লাহর কাছে দোয়া করতে হবে maaf পাওয়ার জন্য এবং বিশেষ করে সাড়ির সময় ভোর রাত দোয়া সময়গুলো বিশেষ করে দোয়া করে ক্ষমা চাইতে হবে ক্ষমা নিতে হবে ইফতার রাত মুহূর্তটা এটা দোয়া কবুলের সময় অতএব সেই মুহূর্তেটা বিশেষ ভাবে দোয়া কবুল করতে হবে দোয়া কবুলের যে শর্তগুলো আছে হালাল উপার্জন কায়মন বাক্যে দোয়া করা মনোযোগের সাথে দোয়া করা চোখের পানি ফেলে দোয়া করা সেগুলো করলে আশা করা যে আল্লাহ তালা ক্ষমার দোয়া কবুল করবেন আমি একজন ট্রাক ড্রাইভার আমার পরিবার এবং সন্তান আছে কিন্তু আমার স্ত্রী আমার কথা শোনে না আমার করণীয় কি ভাইরা আমার মা বোনরা স্বামীদের কথা না শোনা স্ত্রীরা স্বামীদের কথা না শোনা এটা একটা ব্যাধিতে পরিণত হয়েছে পশ্চিমাদের মুখরোচক স্লোগানে আমাদের অনেক মুসলিম নারীরা বিভ্রান্ত হয়ে গেছেন মনে রাখবেন কোন নারী যত রকম এবাদত বন্দীকে করো তিনি যদি স্বামীর সাথে সব সময় আড়াআড়ি করা স্বামীকে ইগনোর করাকে অমান্য করার মানসিকতা তার মধ্যে তৈরি হয় তাহলে তিনি কখনো নেককার মুসলিম নারী হতে পারেন না যে ভাই এই প্রশ্ন করেছেন তাকে বলবো বিয়ের আগে এটা ভাবা দরকার ছিল যে এই মেয়ের মধ্যে আল্লাহর ভয় আছে কিনা যদি কেউ মোত্তাকি হয়ে থাকে সত্যিকারের মুসলিম হয় আল্লাবিরু হয় তিনি কখনো স্বামীর অবাধ্য হতে পারেন না কোন বিষয় নিয়ে মনোমালিন্য হতে পারে মতভিন্ন হতে পারে কিন্তু তাই বলে অবাধ্য হওয়া যেটা বলে সেটা হতে পারে না এখন এই বোনকে আপনি মোটিভেশন দেন তাকে ভালো মুসলমান বানাবার চেষ্টা করেন আপনার কথা শোনানোর চাইতে তাকে আল্লাহর আনুগত্য করেন আল্লাহর আনুগত্যে আনেন আল্লাহ আনুগত্যে আসলে সে স্বামীর কথা এমনি শুনবেন শেষ করি মনে হয় সময় অনেক হয়েছে